Gurukul স্যারের আজকের নিবেদন সত্যি ভূতের গল্পে শুরু হচ্ছে ভয়ঙ্কর ভূতের গল্প। কেবল মনোরঞ্জন আনন্দ দেওয়ার জন্য, কোনো গল্পের সঙ্গে এর কোনো মিল থাকলে সেটা কাকতালীয়, অন্য কিছু নয়। ভয় দেখানো বা ভূত বিশ্বাস করানোর জন্য নয়, কেবল মনোরঞ্জনের জন্য আমার এই গল্প। আজকে সত্যি ভূতের গল্পের যে গল্প আমি বলবো, আজকের গল্প হলো বাঁশ বাগানের ভূত। শুনতে থাকুন আপনারা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, এবং অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে অল বটন টিপে দেবেন, তাহলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। শুনতে থাকুন আজকের গল্প। প্রিয় আমার বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা, আমার ফলোয়ার্সরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, আবার একটা ভূতের গল্প, অর্থাৎ প্রতিদিনকার কথায় আজকে আমি যে গল্পটা দেবো সত্যি ভূতের গল্পের এক নতুন পর্ব। আশা করি তোমাদের ভালো লাগবে। সত্যি হলেও গল্প, আমি কেবল ভয় দেখাবার জন্যই এই গল্প করি না, আনন্দ দেবার জন্যই করি। সত্যি মিথ্যে যাচাই করতে যাইনি, কেবল স্থানে আমি পর্যবেক্ষণ করতে গেছি। যে জায়গাটা আমি নিয়ে যাব সেই জায়গাটা সত্যি ভয়ের, এবং সেখানে কিছু ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আজকে আমার গল্প সত্যি ভূতের গল্প। আধারে আলোতে ভরা এই গল্প। যদিও আমি একটু দিনের বেলায় গেছি, তাই এই জায়গাটা হয়তো তোমাদের কাছে লাগবে না অতটা অন্ধকার। আমি এই জায়গায় দিনের বেলায় গিয়ে ভিডিওটা করেছি, এই জায়গায় সম্পর্কে যে গল্প শুনেছি তারই পরিপ্রেক্ষিতে তোমাদের তুলে ধরছি। বিশেষ কারণের জন্য জায়গাটার নাম আমি বলবো না, কেবল গল্প শোনানোর জন্যই আমার বলা। তাই এই জায়গাটার নাম জিজ্ঞেস করো না কমেন্টসে, শুধু জায়গাটা দেখো, এই জায়গাটার বর্ণনা আমি দিচ্ছি, ঠিক আছে? ঘন বাঁশবন, বাঁশঝাড় আর চাষের খেতে ভরা এক দিনের বেলায় ভয় করে ভেতরের মধ্যে প্রবেশ করতে, আর রাত্রিবেলা তো হবেই। স্থানীয় লোকমুখেই শোনা এখানে যে গল্প, রাত্রিবেলা হলেই এখানে বাঁশের বেশ কিছু বাঁশ নিচের দিকে পড়ে যায় হঠাৎ হঠাৎ কেউ গেলেই। তা এইরকমই একটা ঘটনা আমার এক পরিচিত একজন কাকাবাবু, তা রাত্রিবেলা ওখানে গ্রামের দিক বুঝতেই পারছো, অনেকে সেই আগেকার দিনের মতো পায়খানা করতে যায় বাঁশঝাড়ের দিকে, এখন তো প্রায় উঠে গেছে বললেই চলে। তা সেই রকমভাবে সে গেছে, দেখে হঠাৎ করে একটা বাঁশ দেখি তার সামনে এসে পড়ে হঠাৎ করে। এইবার সে এই গ্রামের লোক জানে এসব ব্যাপারগুলো, তাই সে এইগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে যাতে এই পাশ কাটিয়ে যায় বা কিছু করে। কিন্তু হঠাৎ দেখে বাঁশঝাড়টা এরকম পড়ে থাকতে দেখে সে কী করে, বাঁশটাকে না ডিঙিয়ে সে কী করে অন্য দিক রাস্তা নেয়।
কিছুক্ষণ পরে আবার দেখে এসে ওই দিকটা দেখ বাঁশঝাড়টা আবার সোজা হয়ে গেছে। তা এইরকমভাবে বেশ কিছু ঘটনা সে দেখে। কখনো বাঁশঝাড় থেকে হাসির আওয়াজ খিলখিল করে, কখনো দেখে নদীর পাশে পুকুরে খেতে কেউ মাছ ধরছে বা রাত্রিবেলা ওই রকম জিজ্ঞেস করলে কোনো কথা নেই, শুধু হাসির আওয়াজ এবং খিলখিল করে হাসছে। তা ওই রাত্রিবেলা একদিন সে উঠেছে, আর গ্রামের লোকেদের সাহসও আছে খুব, হঠাৎ করে উঠে সে ওইখানে গেছে। হঠাৎ করে গিয়ে দেখে একজন সাদা কাপড় পরে আছে, বসে আছে ঠিক বাঁশঝাড়ের পাশে, আর বলছে খালি নাকে সুরে গলায় বলছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আমি বড় কষ্টে আছি, বড় কষ্টে আছি, এইরকমভাবে নানান আকৃতি করে। তখন সে চিৎকার করবে, তুই কে? সে কিছুই বলে না, চুপ করে থাকে। তখন সে কি ওদিকে না গিয়ে সে চলে যায়। এই জায়গাটা সত্যি রাত্রিবেলা খুবই ভয়ের। যে জায়গাটা আমি দেখাচ্ছি জায়গাটা খুবই ভয়, তাই এই জায়গায় আমি একবার দেখার জন্যেই আমি গেছিলাম ওই ওনার কথা শুনে। তা রাত্রিবেলা ঝপঝপ শব্দ হয়, কেউ বসে মাছ ধরে দেখে, আবার কিছুক্ষণ পরে তাকায় দেখে কেউ নেই। এইরকম এক অদ্ভুত জায়গা আমি একবার নিজে গিয়ে যাই এবং দেখি গিয়ে। একবার একটা ছোট ঘটনা বলি। সবাই ওই বিয়ের বাড়ি গেছে, সে বিয়ে বাড়ি গিয়ে অনেক রাত্রি হয়ে গেছে ফেরা, আর বেশিরভাগ গ্রামের দিকে না হেঁটে যায়। তা চার পাঁচজন বন্ধু বলে যে ঠিক আছে আমরা, ওরা চলে গেছে, দেরি হয়ে গেছে, ওরা তখন হেঁটে হেঁটে আসছে। তারা গল্প করতে করতে অনেকক্ষণ হয়ে গেছে। এবার যেই বাঁশঝাড়ের সামনে এসছে, দেখে দূর থেকে হাত দশেক দূরে একটা বাঁশ হঠাৎ করে তাদের সামনে এসে পড়ে, পড়ে মানে বাঁশটা নুয়ে পড়ে। এইবার একজন বলে, দাঁড়া, খবরদার টপকাস নি, টপকালেই বাঁশ সমেত তোকে বাঁশ ঝাড় তুলে দেবে। তখন ওরা কি করে, একজন এসে বলে, দাঁড়া, এখানে পেচ্ছাপ করে দেবো, তাহলে দেখবি উঠে যাবে। একজন এসে সাহসী করে সে পেচ্ছাপ করে দিতে যায়, করলেই সেই বাঁশঝাড়টা আবার দেখি সোজা হয়ে যায়। কি অদ্ভুত, সত্য মিথ্যে যাচাই করিনি, আমি আবার বলছি ঘটনা। এইরকম ঘটনা প্রতিনিয়ত ঘটে। তারপর সে যখন টপকে যায়, নাকে সুরে গলায় বলে, এবারের মতো বেঁচে গেলি, আবার আমি ছাড়বো না, তোদের সব জানি, এরম বলে আবার চলে যায়। তা এইভাবে বেশ কিছু ঘটনা এরম ঘটে। বন্ধুরা, আমি এই বাঁশঝাড়ে আমি গেছিলাম, গিয়ে এই গল্পটা শুনি এবং সঙ্গে সঙ্গে আমি আমার ক্যামেরা দিয়ে পুরো ভিডিওটা করি। যদিও আমি কিন্তু কিচ্ছু দেখতে পাইনি, আর যদিও দিনের বেলা ছিল, বিকাল বেলা, তাই এরকম কিছু দেখিনি। কারণ আমি রাত্রিবেলা তুলতাম ছবি, কিন্তু ওদের নিষেধ জন্য আমি আর তুললাম না। তার তাছাড়া সত্যি কথা রাত্রিবেলা আমি থাকছিও না, বেরিয়ে যাব সেই কারণের জন্য। অত্যন্ত মানে অনেকটা দূর জায়গাটা, অনেকটা দূর জায়গাটা, কারণ সত্যি কথা সেখান থেকে ফেরাও মুশকিল, গাড়ি ঘোড়ার অনেক অসুবিধা। তাই আমি আর রাত্রি না করে কিছু ভিডিও করে আমি তোমাদের সামনে বন্ধুর মতো করে শেয়ার করে দিলাম। যদি এই রকম ঘটনা তোমাদের জানা থাকে অবশ্যই তোমরা আমাকে লিখে পাঠাও কমেন্টসে। যদি আমি সিলেক্ট হয় নিশ্চয়ই আমি গল্পটা তোমাদের স্টোরি আকারে দেবো। একটা ছোট্ট গল্প তোমাদের শোনালাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো, আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। বন্ধুরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।